জরিনার দোকানে ঘুরতেছি, জরিনা কাপ চাও খাবায় না। এখন আমার সামনে একজনকে তিনশো টাকা দিছে, আমি দেখলাম জরিনা ওরে টাকা দিতে পারে, আমাদেরকে চা কেন খাবায় না? তার জিনিসটা কি জিনিস এটা বুঝতে হবে, রহস্যটা কি আমাদের জানতে হবে। চলুন সামনে চলুন। এই দেখেন, এখন আমি ভিডিও করার করার কারণে জরিনা চা খাবাইতেছে। অন আমরা টাকা পয়সা চাইলে তো দূরে থাক, আমাকে দেয় না। অন আমার সামনে একটা মানুষ দেখলাম তিনশো টাকা দিল, কি জন্য দিল এটাও জানলাম না। এটা আসল বিষয় কি আমরা একটু জানবো আমরা সব।
কিসের পাথর?
হ্যালো প্রিয় দর্শক, দেখেন মুরব্বী নাকি ফজলিক থাকে। আপনি কিসে ইয়ে করেন?
পাথরের
পাথরের ব্যবসা করেন। তো এখানে কি জন্য আসছেন?
পাথর পাথর বেশি, পাথর বেশি।
হুম, পাথর কি এখন লাগা আছে আপনার কাছে?
হুম,
দেখা যাবে দুই একটা, একটু দেখান তো। ওটা এটা ইয়ে করেন। আসলে মুরব্বী পাথর বিক্রি করে, উনি দেখাচ্ছে আমাদেরকে। নাম বলতে পারবেন? একটা দুটো করে নাম বলেন।
হ্যাঁ, আকিক পাথর, টাইগার পাথর, আকিক পাথর, টাইগার পাথর।
হ্যাঁ, টাইগার পাথরটা একটু দেখান তো। আমি দুই হাজার দুই সালে টাইগার পাথরটা নিয়েছিলাম। জিনিসটা আসলে সঠিক না জানি না, আমি অনেকজনকে দেখাইছি, স্বর্ণ দোকানে দেখাইছি বা বিভিন্ন জায়গায় দেখাইছি, কিন্তু এটা আসলে টাইগার পাথর না, এটা আপনি যে কোনো একটা পাথর ওটা কাজ দিয়ে বানা তৈরি করে। যখন জানি না মুরব্বী কী আনছি এটা আমি জানি না, কিন্তু দুই হাজার পাঁচ সালে আমি একটা কিনছিলাম প্রায় দেড় হাজার টাকা দিয়ে, আমার ঠকাই দিয়ে গেছে অনেক কথা বলে।
খুব ভালো করছে।
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুবই সুন্দর মানুষ ছিল, মাথায় টুপি টাবি সবই ছিল, কিন্তু আমাকে দেড় হাজার টাকা ধরে নিছে আর দেড় হাজার টাকা বাকি রাখছিল আমার কাছে।
পাথরের কাজ কি?
এই পাথরের কী কাজ হয় মুরব্বী?
এটা সৌন্দর্যের জন্য ব্যবহার করে চলে, মানে আর কি পাথর।
হুম, মানে এই পাথর মনে হচ্ছে অনেকজন অনেক কিছু নিট করে নেয় না, এই জিনিস এই কাজ হয় এই কাজ হয়, এটা আল্লাহ করে, ঠিক আছে
এই যে আল্লাহ করায় নিয়ত অনুযায়ী করে। মানুষ হলো ওসিল্লা বাবা, করার মালিক আল্লাহ।
আল্লাহ। তা আপনি এই ব্যবসাটা কয় বছর ধরে করতেছেন?
বাবা অনেক বছর, পনেরো পনেরো অনেক বছর।
হুম, অনেক বছর ধরে করতেছেন। আশা করি এই বন্ধ করার পরেও কেউ উপকার হইছে বা এরকম কেউ না না বুঝছি তো, মানে অনেকজন আছে না আপনার কাজে আমার উপকার হইছে, এরকম কেউ আপনার কাছে দ্বিতীয়বার আসে নাই?
এটা বাকিটা আল্লাহর ইচ্ছে। অনেকে হয়, অনেকে হয় না।
এখন আমি দেখতে পারলাম যে না আমাদের জরিনা আমরা সারাদিন ঘুরি এখানে আধা কাপ চা খাবা না, কথাটা আমারটা বুঝিয়েন। ও আমি দেখছি তো আপনাকে দুশো না তিনশো টাকা দিছে আপনার আমার সামনে, এটা আমি দেখতে পারছি, কিন্তু আমাদেরকে এই আজকে এখানে দুই তিন বছরের ভিতরে আধা কাপ চা খাওয়াইতেছে না, তার কারণটা কি এটা আমি জানতে চাই।
খাওয়া বেলা সব আপনি জানেন, কারণ জরিনার কে জানেন?
আমরা চাই যে জরিনাফা আমাদের বড়, কিন্তু আমরা চাইতেছি আমরা তো ছোট হিসেবে আমার খাবার অধিকার বেশি।
অন্য জরিনা আবার এটা আবার জরিনা আবার ইন্টারভিউ দেখেন।
এখন ঠিক আছে, তাহলে আপনার শুধু পাথর ব্যবসা, অন্য কোনো কাজ করেন না? কোনো ওই যারা ওই ভণ্ড ভণ্ড ফিরের মতন আসে আপনার এই আয় উন্নতি হবে, ধর এই জিনিসটা দিলাম, এরকম কোনো কাজ করেন আপনি?
না না না, রে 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 খালি পাথর, খালি পাথর।
পাথর। এনে কোনো আল্লাহ দিলে মানে আপনার কোনো দুই নম্বর কোনো দুর্নীতি কোনো কাজ নাই আপনার কাছে।
আল্লাহর রহমতে এমন কোনো মাল লাল ক্ষতি পারবে না ইনশাল্লাহ।
আপনি কোথায় থাকেন বলছেন?
পাইলে চিড়িয়াখানা
চিড়িয়াখানা। অনেক বছর আছেন নাকি আপনি?
অনেক বছর, বত্রিশ বছর।
অনেক বছর। আসলে পাথর আমি জিন্দিগি দেখিনি এইভাবে কাটতে করে বেছে। আমি দেখি মানুষের ওই জায়গায় রেসিপিতে বিক্রি করতো, আর বহুত আগের কথা, ওরা পাথরটা তো নিয়ে আসতো।
এবং
আমার তো ওইটার মতনই লাগছে আপনার তখন, কিন্তু তখন তো আপনি হিটেও আনেন নাই। আমি দেখলাম মানে আমি দেখলাম যে আপনি জরিনাফার থেকে টাকা নিয়েছেন।
ওটা আনি নাই, ওটা ভারী হয়ে যায় বয়সের সাথে, বয়সের সাথে আর পারি না এটা নিয়ে ঘুরতে।
না বুঝছি যে আমি দেখলাম যে জরিনাফার থেকে আপনি টাকা নিয়েছেন, অন কি পাথর নিছে?
জরিনাফা তো টিয়া লইয়ে জরিনাফা কি লইয়ে বুঝছেন না?
এ জরিনাফা আপনি কি নিছেন?
পাথর
তাই আপা বলেন আপনি কি নিছেন ওনার থেকে?
পাথর দিছে
সত্যি কথা বলেন, এখানে মিশে কোনো কিছু নাই। পাথর নিছেন মানে কি জন্য নিছেন? কোনো নিয়ত করে তো নিয়ত করে নিছেন, এটা তো আপনার নিয়ত না, এটা নিছেন তো ওর নিতে।
আমার নিয়ে
হ্যাঁ, তাহলে ওরা দেখা যাচ্ছেন কেন আপনি? ওরা যে আঙ্গুলি দেখা দিলেন যে, তাহলে বলবেন যে ওর জন্য নিয়ত করছে, আপনি নিয়ত কেন করবেন আবার?
নিয়ত করে নিছে। ওলা নিয়ে আমি করলাম কি হে পারবো।
আমার কাছে এই ভিডিও কিন্তু আমি ছাড়মু, কারণ ওনারও দেখাইতে হবে, কারণ দেখো কারণ মানুষ, কারণ আপনার কাছে আমরা এক কাপ চা খাইতে পারতেছি না, আপনি দুশো টাকা দিলেন আমার সামনে।
একটু কথা বলি। যে পাথরটা উনি নিল, ওনার কোনো উপকার আসবে পাথরটা?
বাবা, উপকার উপকার কারেন মালিক হলো আল্লাহ।
এগুলো কি কোনো উপকারী পাথর
ইনশাল্লাহ এগুলি উপকারী অরিজিনাল পাথর।
আছে? আপনারা এগুলো কোত্থেকে আনছেন? বা কোনো পীর বাবার ঝাড়ফুঁক বা কোনো
এটা এটা রেয়াজউদ্দিন বাজারে পাওয়া যায়, মাইজভান্ডার পাওয়া যায়, আমানত শাহ বাজার পাওয়া যায়, হাইকোর্ট পাওয়া যায়, মিরপুরে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়।
না, আমার কথা হচ্ছে কোনো কিছু আমানত করলে বা কোনো কিছু ইয়া করলে আমি মসজিদে যাব। একমাত্র চাওয়ার আল্লাহর কাছে চাওয়ার ইয়ে হচ্ছে যে ইয়ে হচ্ছে যে আল্লাহর মসজিদ, মানুষের মসজিদে চাইবে।
হ্যাঁ
এই পীর বাবা মাজার এগুলো কিন্তু এগুলো কিন্তু ওরে
সব কিছুর মালিক হলো আল্লাহ।
হ্যাঁ
এগুলো কিন্তু কেউ এই পাথর মাথার এগুলো কি আপনি বিশ্বাস করেন?
এগুলি উসিলা, জাস্ট উসিলা, এটা এগুলি জাস্ট উসিলা, ঘরের মালিক আর না।
এগুলো থেকে আপনি বিশ্বাস করেন? আপনি কি এগুলোতে বিশ্বাস করেন?
বিশ্বাস করে বলে আমি বিয়ে সুন্নত একটা আকিক পাথর হলো সুন্নতি পাথর, পাথর সুন্নতি পাথর, এটা ব্যবহার করা সুন্নত বা
আসলে অনেক সুন্দর। বুঝলেন? আচ্ছা মুরব্বী, আপনি তো অনেক রকম পাথর বেছেন, একটু নামটা বলেন তো, পাথরগুলির নামগুলো বলতেন কোটা।
কি নাম? আকিক পাথর, কেরসাই পাথর, মুক্তা পাথর, টাইগার পাথর, রুবি পাথর, পান্না পাথর।
আচ্ছা আমি আপনাদের শুনলাম, আসলে আপনি এখন যেটা বলতেছেন কোনো এখানে কোনো কোনো যারা ওই ভণ্ডকতুল হুজুর আসে বা কোনো ইয়া আসে, এই ফন্না ফরা জিনিসটা ধরা, এরকম তো কোনো কাজকর্ম করেন না। আসলে বর্তমানে মানুষ সব প্রতারিত, প্রতারিত মানে যে কোনো জায়গায় যায়।
বাবার একটা কথা শোন, জীবনে মানুষের ক্ষতি করবেন না। ক্ষতি হলো কি, যে মনে করেন খনিজের জন্য করলেন, এটা লাভ হবে। আমি দশ টাকা নিলাম, এটার হিসাব তো দিতে হবে।
কি মোহাম্মদ শাহজাহান, তাহলে আপনি ফজলি এলাকায় থাকেন, মোহাম্মদ শাহজাহান এই ব্যবসা করতেছেন অনেক বছর নাকি?
মোহাম্মদ শাহজাহান, অনেক বছর, তিরিশ বত্রিশ
কয় বছর হয়েছে অনেক? তিরিশ বত্রিশ। ঠিক আছে, আমরা যদি কোনো কাজ ইয়ে লাগে আপনাকে স্মরণ করব।
স্মরণ করব।